এখন বর্ষার সময় আমার নদীতে অনেক পানি, যারা সাঁতার কাটতে না পারো তারাই আইসো যেন ডুবে মরতে পারো।
আচ্ছা,
কেউ ভালো কথা বলে যে তোমার বিয়া কর্ম, তোমার দায়িত্ব নিয়ে তোমার পাশে থাকবো, সব সময় তোমাকে সুখে রাখবো, এটাই বলে। আবার কেউ ফোন দিয়েই বলে অন্য নোংরা কথা। যারা আমার ফোন করবা যে যেইভাবে চাইবে আমি তাদের তার সেইভাবেই দেবো, কিন্তু তাতে একটু বাড়তি কথা হইলে তাদের আমি ওইভাবে দেবো না।
ব্লক মেরে দেবো। হ্যাঁ, এই আঠারো বছরের জিনিস ওই সত্তর বছরের লোড কিভাবে নেয়,
লুট গা লুট মানুষই তো ভালো।
কেমনে লোড নেয়? মানে তোমার, তুমি ধরো তোমার ক্ষেত্রে তুমি বিয়ে যদি করতে চাও কোন বয়সী ছেলে পছন্দ করবা?
চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর এরকম
ও তো অচল মেশিন, ও ইঞ্জিন কি কারখানায় প্রোডাকশন দিতে পারবে?
চলিয়ে লব। হুম,
অকার্য মেশিন কেমনে প্রোডাকশন দিবে? তোমার যে ইঞ্জিন চলে না, মেশিন যদি চলেই না, ওরা তেল ঢাল, তেল যতই ঢালো কি চলবে? মেশিনে যদি বিয়ারিং অকার যায়।
চলবো, চলাইলেই চলে। কত মেশিন পড়া থাকে, মানুষ ওরা ঠিক করে চালায় না, তা আমিও না হয় ঠিক করেই চালিয়ে লুমো।
হ্যাঁ, আচ্ছা, সার্ভিসিং করে নিবা।
হুম,
তুমি কি সার্ভিসিং দিতে পারো? ট্রেনিং দেওয়া আছে তোমার না ট্রেনিং প্রাপ্ত?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, তো রুনার কি বিয়ে শাদী হয়েছে?
না
এখনো বিয়ে শাদী হয় নাই?
না,
তো বিয়ে শাদী হয় নাই যেহেতু, তুমি এই বুড়ো মানুষের বিয়ে করতে চাও কে?
বুড়ো হোক আর জোয়ান হোক একটা হলে হোক, ভাগ্য থাক যা থাকবো তাই তো হইব।
আচ্ছা, এবার বলো যে বুড়া হোক জোয়ান হোক একটা হলেই চলবে, বলো।
হুম, বুড়ো হোক জোয়ান হোক একটা হইলেই চলবো।
আচ্ছা, এখন বর্ষার সময় আমার নদীতে অনেক পানি, সাঁতার কাটতে চাইলে চলে আসেন।
এখন বর্ষার সময় আমার নদীতে অনেক পানি, যারা সাঁতার কাটতে না পারো তারাই আইসো যেন ডুবে মরতে পারো।
আচ্ছা, আর ভিডিওতে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, তো এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারবেন।
ভিডিওতে আমার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যারাই চাইবেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ইমো আছে,
নাই মনে হয় বাটাম মোবাইল।
বাটাম, সব বাটাম দিয়ে কি কাজ হয়?
হ্যাঁ, বাটাম দিয়ে হয় না তো, তারপরেও আপাতত হওয়ান লাগে।
আচ্ছা, তো যাই হোক, লাঠিয়ালা ফোন। প্রিয় দর্শক, বরাবর তো বলে আসি যে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের jibonaer golpo আমরা তুলে ধরি। তো আজকে ছিল রুনা। রুনার কিন্তু কানে কি স্বর্ণের পড়ছো?
না, সিটি কল বিশ টাকা দিয়ে কিনে নিছি, আসবার সময় বিশ টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ। আচ্ছা রুনা, যদি তোমার কেউ বিয়ে করে, হ্যাঁ, তোমার জামাই যদি বলে তুমি আমার কামাই করে খাওয়াবা, তুমি কি খাওয়াবা?
তো আমি কামাই করে কেমনে খাইমো? আমি তো খাই সাত জম্বার খিচুড়ি, তার আর কি খাওয়ামো? সে যদি আমারে কামাই করে খাওয়াতে পারে তাই আমি তার কাছে বিয়া বসবো।
তাহলে এটা কেমন কথা হলো? সেই যদি তোমার খাওয়ায় তাহলে এখন দেখা যাচ্ছে যে সে কোনো কারণে অসুস্থ, তুমি বললে না ওই যে ইঞ্জিন অকার্য হয়ে গেছে, তুমি কিন্তু সার্ভিসিং করে চালাই নিতে পারবা। তো এখন সে অসুস্থ, ঠিক আছে, তো তাকে তো চালাইতে হবে, তাকে কি তুমি কামাই রোজগার করে খাওয়াবা?
হুম, অবশ্যই, যদি সে চলতেই না পারে তাহলে তো আমার কামাই করে খাওয়া অবশ্যই উচিত।
হ্যাঁ, আমি ওইটাই জানতে চাচ্ছি। তো বুড়ো হলে পরে সমস্যা নাই না, দুর্বল হলেও সমস্যা নাই?
না, দুর্বল হলে ভিটামিন খেয়ে সুস্থ করবো।
তোমার কাছে কি ভিটামিন আছে?
ভিটামিনের বোতল বোতল ভিটামিন নিয়ে আসি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যারা বোতল বোতল ভিটামিনের ডোজ নিতে চান তারা বা ডোজ দিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তবে মোবাইল নাম্বারটি দেওয়ার পূর্বে আমি একটি কথা বলে দিচ্ছি, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়। এই নাম্বারটির মাধ্যম দিয়ে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষের কোনো দায়ভার নেবে না। তার নাম্বারটি হলো zero one double nine zero five six four double zero six, zero one double nine zero five six four double zero six. Runa, number কি ঠিক আছে?
হুম, হ্যাঁ ঠিক আছে, শিওর।
শিওর তো? আচ্ছা, ঠোঁট লাল করছে, অন্য জায়গা কি লাল করার সুযোগ আছে? কপালে টিপ, লাল টিপ আর কি, কপালে লাল হলো না তাহলে?
ও না, কালো দিছি,
তোমার আঙ্গুল দেখি, আঙ্গুল দেখি, ভালো করে দেখি। নখ ওই মাঝেরটা, মাঝেরটায় নখ নাই কে?
সবটাই আছে।
ওটার কাজ কি? আচ্ছা,
আমার এইগুলো কোনো কিছুরই কাজ না, আমি কোনো কিছুই করি না।
তাহলে কি দরকার?
এগুন দিয়ে খালি রান্ধি বাড়ি কুটা বাছা করি, ধোয়া পাকলা করি, এটাই। এছাড়া আমার এইসব লোক দিয়ে কোনো বাড়তি কোনো কাজ নেই, কিন্তু কার্যকারী কাজের আছে, অকার্যকারী কাজের নেই।
আচ্ছা, সবই তো কাজের জন্য জিনিস, তাছাড়া অকাজের।
তারপরেও কতগুলো কাজ আছে, আবার কতগুলো অকার্যকারী কাজ আছে। যেইগুণ সমাজে ভালোবাসে, আবার এমনও কাজ আছে সমাজে ভালোবাসে না। তো যেইগুণ সমাজে ভালোবাসে আমার এই নখদোষটা সেই কাজেরই জন্য, আর যেইগুণ সমাজে ভালোবাসে না সেই কাজের জন্য না।
আচ্ছা, এই যে প্রবাসীরা অনেকে ভিডিও ইয়ে তোমারে কল দেয়, কল দিয়ে কি কে কে কি বলে,
বলে কেউ ভালো কথাই বলে, কেউ আবার খারাপ কথাই বলে। সকলের মন কি আর এক?
কে কি বলে?
কেউ ভালো কথা বলে যে তোমার বিয়া করবো, তোমার দায়িত্ব নিয়ে তোমার পাশে থাকবো, সবসময় তোমাকে সুখে রাখবো, এটাই বলে। আবার কেউ ফোন দিয়েই বলে অন্য নোংরা কথা বলে। যারা একটু উল্টাপাল্টা মানুষ তারাই এইসব কথা বলে, আর যারা একটু ভালো মানুষ তারা ওইসব কথা জীবনেও মুখে আনে না।
আচ্ছা, তো ওরা যে সময় এই কথাটা বললো, হ্যাঁ, তখন তার ফিডব্যাক তোমরা কি দাও?
আমরা বলি আমরা অসব মেয়ে না, আমার মোবাইল আর ফিরেও কখনো ফোন দিবে না।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা বরাবর মতো বলে আসি আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। তো আজকে আমরা বিদায় নেব। বিদায়ের পূর্বে একটি কথা বলবো, রুনার নদীতে অনেক পানি, কেউ এখন সাঁতার দিতে চাইলে হাবুডুবু খাইতে পারবেন। তবে রুনা একটা কথা বলছে, যদি রুনাকে বিয়ে করতে চান কেউ তাহলে কমপক্ষে কি যেন
কি কম
রুনাকে যদি বিয়ে করতে চায় তাহলে রুনার নদীতে সাঁতার কাটার জন্য মানে গোসল করার কয়বার অধিক, এই কথাটা কি ছিল? কথাটা কি পাঁচবার
পাঁচবার গোসল করব,
করার যোগ্যতা থাকতে হবে। বলো আর একবার এইভাবে বলো যে যদি কেউ আমাকে বিয়ে করতে চান তাহলে কমপক্ষে পাঁচবার গোসল করার অভিজ্ঞতা থাকতে হবে।
করার যোগ্যতা থাকার দরকার। যে আমাকে বিয়ে করবে, কেউ যদি আমাকে বিয়ে করতে চাও পাঁচবার, মানে যদি আরো পাঁচবার বেশি চায় তার জন্য আরো পাঁচবার ফ্রি আছে, দশ বার গোসল করব।
কি দশ বার আছে? আর একবার মানে ফ্রি একটা না নিজে মুখে বলো যে আমাকে যে বিয়ে করতে চাবেন তারা কিন্তু দশ কমপক্ষে পাঁচবার গোসল করার অভিজ্ঞতা থাকতে হবে।
আমরা যে বিয়ে করবেন তা প্রত্যেক দিন পাঁচবার করে গোসল করবেন,
গোসলটা কেন করাবেন?
এমনি করাবো। সে এমন সময় পেশাব প্রস্রাব করে পানিও না নিতে পারে, পায়খানা
তো প্রস্রাব করে তাহলে কি ওই জিনিসটা কি কাজে লাগবে না?
অবশ্যই।
তুমি কি ওটা কি অন্য জায়গা ব্যবহার করতে চাচ্ছ? তাই বলো,
আচ্ছা বলবো নি, যখন ফোন দিব সেখন জায়গা মতন জায়গায় বলবো না।
জায়গায় বলবা।
হুম,
তাহলে বলো যে যারা আমারে ফোন দেবে আমি তাদেরকে কি কি বলতে হবে, যে যেভাবে চাই তাকে সেইভাবেই সার্ভিস আমি দেই।
যারা আমার ফোন করবা যে যেইভাবে চাইবে আমি তাদের তার সেইভাবেই দেবো, কিন্তু তাতে একটু বাড়তি কথা হইলে তাদের আমি ওইভাবে দেবো না।
ব্লক মেরে দেবো।
কিন্তু ভাই বলকও মারবো না, কিছু দিয়া দুমু, মোবাইলেই দুমু, কিছু দুমু, পরেই দুমু, মোবাইলেই দুমু।
সেটা কি দিবা, কেমনে দিবা একটু বলো তো।
আপনারা তো সাংবাদিক, না হয় কমেন্ট করে তারা বইলাই দিব কি দিতে চাইছে রুনা।
আচ্ছা আচ্ছা, তো রুমা এখন একটু তোমার পরিচয়টা দাও যে তোমার নাম হলো রুনা, বাসা কোথায়?
হ্যাঁ আমি রুনা, বাসা আমার জামালপুর, শেরপুর জামালপুর। আমি থাকি এখন ধামরাইতে।
আচ্ছা, আমি অবশ্য মনে হয় রবিবারের দিন শেরপুর যাব।
যাইও দেখা করি।
আচ্ছা, শেরপুর বগুড়া শেরপুর বলে না, জামালপুর শেরপুর না বগুড়া শেরপুর বলে?
ই ময়মনসিংহ শেরপুরে।
ময়মনসিংহের পরে না?
হুম
আমি যাব হলো রবিবারের ইয়ে বুধবারের দিন। তাহলে কি তোমার বাড়ি থাকার সুযোগ আছে না খালি যারা?
আছে ছোটই একটা কুড়ে ঘর, তুমি থাকবো কোথায়?
তো আমি না আমি নাই তোমার।
রাখতে পারবো না, আমি নিজেই থাকতে পারি না, আমি নিজেই থাকতে পারি না, তোমার রাখবো কোথায়?
হ্যাঁ আচ্ছা,
কুড়ে ঘরের ভিতরে থাকি।
তো দর্শক আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রুনা ভালো থাকুন।